হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপরে যে প্রশ্নটা দেখা যাচ্ছে, এই প্রশ্নটা প্রথমে আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করবো। ওকে, কি বলেছে দেখো, বলেছে যে এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, যদি এসি জ্যা বৃত্তের কেন্দ্রে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে অ্যাঙ্গেল এবিসি এর মান হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। চলো অঙ্কটা করতে শুরু করি। প্রথমে এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ অঙ্কন করি। তাহলে এই আমাদের বৃত্ত, এবারে বৃত্তস্থ চতুর্ভুজ, ওকে, এ বি সি ডি আর এই ও কেন্দ্রীয় বৃত্ত। এবারে দেখো কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্ত কেন্দ্রের সঙ্গে এসি জ্যা, এসি জ্যা মানে এই এসি জ্যাটা ও কেন্দ্রের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এবিসি মানে এইটা কত ডিগ্রি হবে? ওকে, দেখো চলো গল্পটা শুরু করা যাক। তোমরা ধ্যান দিয়ে লক্ষ্য করো, এই যে ও কেন্দ্রীয় বৃত্ত, ঠিক আছে, এখানে জ্যা কোনটা? এসি জ্যা। এসি জ্যায়ের একই পাশে ও কেন্দ্রীয় ও ও কোণটা রয়েছে, মানে কেন্দ্রস্থ কোণ আছে, আবার পরিধিস্থ কোণ মানে বি কোণটাও রয়েছে একই পাশে। প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত কি, দুজনের প্রান্তবিন্দু এ সি। তাহলে এখানে গল্পটা কি, কেন্দ্রস্থ কোণ আর পরিধিস্থ কোণের সম্পর্ক কি? এটা যদি নব্বই ডিগ্রি হয় কেন্দ্রস্থ কোণটা, পরিধিস্থ কোণটা তার অর্ধেক হবে, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, সো এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক হবে? অপশন এ পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাই হবে সঠিক উত্তর। Okay, so dear student, I hope প্রত্যেকে পুরো কনসেপ্টটা বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, তার জন্য তো কমেন্ট বক্স খোলা রইল। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।